বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সওয়াবের পথের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, মর্যাদার মাস জিলহজের গুরুত্বপূর্ণ সাতটি আমল রয়েছে। অন্যান্য মাসের তুলনায় এই মাসের মর্যাদা যেমন বেশি, তেমনি এই মাসের বিশেষ কিছু ইবাদত বেশি বেশি করার গুরুত্ব বেশি। কেননা এই মাসকে লাইলাতুল কদরের সমতুল্য করা হয়েছে। হাদিসে এসেছে, জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো দিন নেই যে দিনগুলোর ইবাদত আল্লাহ তাআলার কাছে জিলহজের প্রথম দশকের ইবাদত থেকে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। জিলহজের প্রথম দশকের প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য, আর প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। কুরবানির আগে মুসলিম উম্মার জন্য মর্যাদার এই দশকে গুরুত্বপূর্ণ সাতটি আমল খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, আজ সেই সাতটি আমল সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। এক নম্বরটি হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কোরবানির আগে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এই দশকের গুরুত্বপূর্ণ আমল। এমনিতেই যত বেশি সম্ভব কোরআন পড়া উত্তম। আল্লাহ তাআলা এই দিনগুলোতে বেশি বেশি ভালো কাজ করা বা ইবাদত করাকে ভালোবাসেন। যদি কেউ সুযোগ নাও পায়, অল্প হলেও কোরআন তেলাওয়াত করতে হবে। দুই নম্বর হচ্ছে নফল নামাজ বাড়িয়ে পড়া। প্রতিদিনের ফরজ নামাজের সঙ্গে সঙ্গে কুরবানির এই দশকে যত বেশি সম্ভব নফল নামাজ পড়া উত্তম। তাই ভালো কাজ করার সঙ্গে সঙ্গে বেশি বেশি নফল নামাজ পড়া, তা হতে পারে ইশরাক, চাশত, তাহাজ্জুদ সহ দিন ও রাতের যে কোনো সময় নফল নামাজ আদায় করা। তিন নম্বরটি হচ্ছে জিকির করা। দিনভর চলাফেরা, উঠা বসায় বেশি বেশি জিকির করা, কেননা এই দশকের তাকবীর, তাহলিল, তাহমিদ মূলত এইগুলো সবই মহান আল্লাহ তাআলার জিকির। এই জন্য বেশি বেশি জিকির ও তাসবিহ পড়া, বিশেষ করে আল্লাহু আকবার অর্থাৎ আল্লাহ মহান, আলহামদুলিল্লাহ অর্থাৎ সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সুবহানাল্লাহ অর্থাৎ মহান আল্লাহ তাআলা পবিত্র। চার নম্বর হচ্ছে রোজা রাখা। কোরবানির আগ পর্যন্ত রোজা রাখা, বিশেষ করে আরাফাত দিনে রোজা পালনের মর্যাদা অনেক বেশি। এই দিনগুলোতে রোজা পালনকে সারা বছর রোজা রাখার সওয়াবের ঘোষণা এসেছে হাদিসে। তাই কোরবানির আগে রোজা রাখা উত্তম।
পাঁচ নম্বর হচ্ছে দান করা। দান করা অনেক গুরুত্বপূর্ণ আমল। হাদিসের অনেক বর্ণনায় দানের ফজিলত ঘোষণা করা হয়েছে। কুরবানি ও হজের মাসেও দানের মর্যাদা অনেক বেশি। তাই দানের ক্ষেত্রে দেরি না করে সাধ্যমতো দান করাকেও উত্তম আমল বলেছেন বিশ্বনবী। ছয় নম্বর হচ্ছে ঈদুল আজহার নামাজ আদায় করা। ঈদের দিন সকাল সকাল ঈদুল আজহার নামাজ পড়ার গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। ঈদের দিন সুন্নতের অনুসরণে নামাজ পড়ার কথা বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত নম্বরটি হচ্ছে কুরবানি করা। ঈদের নামাজ পড়েই এ দিন আল্লাহ তাআলার জন্য পশু কুরবানি করা। কুরবানির ক্ষেত্রে এই কথা স্মরণ রাখা যে এই কুরবানি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য এক মহা নিদর্শন। কুরবানির পশুর রক্ত, পশম কোনো কিছুই মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, বরং পৌঁছে বান্দার নিয়ত। সেই কারণেই যথাযথ গুরুত্বের সঙ্গে বিশুদ্ধ নিয়তে কুরবানি করা। প্রিয় ভাই ও বোনেরা, আমার এই ভিডিওটি থেকে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তবে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আরও পরবর্তী এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরবানি করার আগ পর্যন্ত আজকের আলোচনার আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।